আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আজকে আমরা কথা বলবো কালকে কি কি আসতে চলেছে, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং আজকে এই ভিডিওতে থাকতেছে গিভওয়ে, কীভাবে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন এইসব বিষয়বস্তুগুলো নিয়েও আপনাদের মাঝে আলোচনা করা হবে। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা ই ফুটবলের সকল অফিসিয়াল আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই স্পন্সর টাইম। আপনারা কি eFootball কয়েন কেনার জন্য কোনো ট্রাস্টেড সাইট খুঁজতেছেন? তাহলে এখনই চলে আসুন alltopup.com। এই ওয়েবসাইটটা অনেক ট্রাস্টেড এবং অল্প দামে স্বল্প সময়ের মধ্যে আপনাকে কয়েন টপ আপ করে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ইজিলি কয়েন টপ আপ করতে পারবেন। চলুন তাহলে সেসব স্টেপগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিয়ে আসি। প্রথমত আপনাদের স্মার্টফোনের যে কোনো ব্রাউজার থেকে alltopup.com লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন ওই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়েও করতে পারেন অথবা সাইন ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দ্বারা এখানে আপনি এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং লগ ইন কমপ্লিট করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি আইফোন ইউজার হন সেই ক্ষেত্রে আপনি আইফোন যে অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন সেই ক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেই ক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলাম এবং এখানকার কয়েন অনুযায়ী আপনারা এখানকার প্রাইস লিস্টটা দেখতে পাবেন। আপনার পছন্দনীয় যে প্যাকটি অথবা যে কয়েনটি পছন্দ হয় সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ফর্মেটটি দেওয়া রয়েছে সে অবশ্যই সেই ফর্মেটটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য প্রথমত যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ইউজার এখানে আপনি অ্যান্ড্রয়েড লিখবেন। এরপর কোন আইডি, কোন পাসওয়ার্ড এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। পেমেন্ট মেথড, এখান থেকে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার কোনো সেন্ড মানি ফি কাটবে না, ডাইরেক্টলি এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। অল টপ আপ লাইভ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার, আসা ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার অর্ডার কমপ্লিট। এরপর যে কাজটি আপনারা করবেন, তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলুন ভাই আমি অর্ডার দিয়েছি, আপনারা ওইটা কমপ্লিট করে দিয়েন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের ওই জিনিসটা কমপ্লিট করে দিবে তাহারা। Website link description box and first comment pinned. Let's check out this website. আর হ্যাঁ, যারা টপ আপ করবেন অবশ্যই আমার নামটা মেনশন করিয়েন। প্রথমত যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আমরা আগামীকালকে প্রত্যেকে একটা করে ফ্রি চান্স ডিল পাবো, যে ইপিক প্লেয়ার প্যাক অথবা শো টাইম প্লেয়ার প্যাকটি আসবে ওই প্যাকের মধ্যে, যা স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আমরা আগামীকালকে দেওয়ালি ক্যাম্পিংয়ে যে ম্যানেজারটি দিচ্ছে ওই ম্যানেজারটি আনলক হয়ে যাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ক্লাব সিলেকশন প্রিমিয়াম প্যাক নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন আমাদের eFootball গেমের মধ্যে যেসব পার্টনার্স ক্লাব রয়েছে ওই সব পার্টনার্স ক্লাবের আমরা ক্লাব প্যাক দেখতে পাবো। সেই ক্ষেত্রে এবারও তা ব্যতিক্রম ঘটবে না। সেই ক্ষেত্রে এবারে যেসব ক্লাব প্যাকগুলো কনসেপ্ট আর্ট ডিজাইন পাওয়া গেছে এর মধ্যে আমরা আগামীকালকে হয়তো বা আর্সেনালের এই ক্লাব প্যাকটি দেখতে পাওয়া যাবে আশা করা যাচ্ছে। বড় বড় eFootball ভেরিফাইড পেজ এবং ফ্যান পেজ থেকে তারা প্রেডিকশন করতেছে। এগুলোর অফিসিয়ালি ডেট আগাম জানা দেওয়ার কথা ছিল, বাট এবারে কোনো আগাম কোনো ডেট তারা উল্লেখ করেনি কোন তারিখে কত সময়ের মধ্যে আমরা এইসব ক্লাব প্যাকগুলো দেখতে পাবো আমাদের eFootball গেমের মধ্যে। সেই ক্ষেত্রে ধারণা করা যাচ্ছে আগামীকালকে হয়তোবা আমরা এই ক্লাব প্যাকটি দেখতে পাওয়া যাবে আমাদের এই উইকের মধ্যে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ডবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ড নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন আমাদের eFootball গেমের মধ্যে যে ভার্সন আপডেটটি এসেছে, এই ভার্সন আপডেটের আগে ডবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ড কিছু কিছু অ্যাড হয়ে গিয়েছে। সেসব প্লেয়ার কার্ড এবং আগের যেসব প্লেয়ার কার্ডগুলো ছিল ওইসব প্লেয়ার কার্ডগুলো সহকারে আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন ছবি, এইসব প্লেয়ার কার্ডগুলো টোটালি আমরা আমাদের eFootball 2026-এর ডাটা পেজে পাওয়া গিয়েছে। সেই ক্ষেত্রে এইসব যেসব প্লেয়ার কার্ডগুলো রয়েছে এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আপনার কোন প্লেয়ার কার্ডটি ফেভারিট অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলিয়েন না। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে trending player of the week এই বক্স নিয়ে। আমি গত ভিডিওতে আপনাদের শুধুমাত্র একটা প্যাক দেখিয়েছিলাম এবং ওসব প্যাকের মধ্যে কিছু প্লেয়ার কার্ড দেখিয়েছিলাম এবং বলেছিলাম আপনাদের মাঝে শুধুমাত্র আমরা ন্যাশনাল টিম ভিত্তিক trending player of the week player কার্ডগুলো দেখতে পাবো। সেই ক্ষেত্রে এই উইকে যেসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছি। প্রথমত যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো এই প্লেয়ার কার্ডটি। 2 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে কেভিন ডি ব্রুইনের এই প্লেয়ার কার্ডটি। 3 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জোশুয়া কিমিকের এই প্লেয়ার কার্ডটি। 4 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে এলডিক্স অথবা আর্দা গুলারের এই প্লেয়ার কার্ডটি। 5 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে আর্লিং হল্যান্ডের এই প্লেয়ার কার্ডটি। 6 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে রাবিয়া অথবা কিলিয়ান এমবাপ্পের এই দুটি প্লেয়ার কার্ড এবং যে কোনো একটি প্লেয়ার কার্ড অথবা থিও হার্নান্দেসের এই প্লেয়ার কার্ডটি। 7 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে গ্যাককোর এই প্লেয়ার কার্ডটি। এছাড়াও যেসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই সব প্লেয়ার কার্ডগুলো ছবি আপনারা দেখছেন। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো বড় বড় eFootball ভেরিফাইড পেজ এবং ফ্যান পেজ থেকে প্রেডিকশন করা হয়েছে। ধারণা করা যাচ্ছে এইসব প্লেয়ার কার্ডগুলি আমরা আগামীকালকে trending player of the week এই বক্সের মধ্যে দেখতে পাবো। এছাড়াও আগামীকালকে trending player of the week এই বক্সের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো নিয়ে যে প্যাকগুলো প্রেডিকশন করেছে সেসব প্লেয়ার প্যাকগুলো আপনাদের দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার প্যাকগুলো দেখতে পাচ্ছেন, 1 নম্বর এই প্যাকটি, 2 নম্বর এই প্যাকটি এবং 3 নম্বর এই প্যাকটি এবং 4 নম্বর এই প্যাকটি। এই চারটি প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখতে পারেন এই চারটি প্যাকের প্লেয়ার কার্ডগুলোই মধ্যেই আপনারা কম করে হলেও এখান থেকে আপনারা 11টি প্লেয়ার কার্ড দেখতে পাবেন কনফার্ম, যদি কোনো আমি এদের রিয়েল লাইফের পারফরমেন্স উপর বিবেচনা করে যদি অ্যাড করে দেয় সেই ক্ষেত্রে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। আপনাদের প্রেডিকশন করতে হবে আজকে দিনের মধ্যে আগামীকালকে আমরা কোন ডবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ড অথবা কোন ডবল বুস্টেডের শো টাইম প্লেয়ার প্যাকটি দেখতে পাবো। যাদের প্রেডিকশনটা ঠিকঠাক হয়ে যায় তারাই পাচ্ছেন 550 কয়েন করে গিভওয়ে। সেই ক্ষেত্রে আপনারা কী করতে হবে, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যদি আপনি প্রেডিকশন ঠিকঠাক করেও থাকেন, যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি গিভওয়েটি পাবেন না। সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই প্রেডিকশন করার পরই, সাবস্ক্রাইব করার পরই আপনি প্রেডিকশনটা করিয়েন, যাতে যেন আপনি গিভওয়েটি পেয়ে যান। এইটাই বললাম। যাই হোক, এই ছিল সর্বশেষ আমার কাছে ই ফুটবলের আগামীকালকের অফিসিয়ালি কিছু আপকামিং আপডেট ইনফরমেশন অথবা আনঅফিসিয়ালি কিছু ইনফরমেশন যা আপনাদের মাঝে প্রোভাইড করলাম। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।